আছে? শর্তটা হচ্ছে পছন্দ আপনি করতে পারতেন না। একজনে প্রেম করছে পাঁচটা, কয়টা? আমি কই কোনটারে বিয়ে করবি? কয় একটারেও না। তো প্রেম যে করলি? কয় life is enjoy, part time job করছি। তো বিয়ে করবি কারে? কয় বিয়ে করমু এই কারণে যে I love you কইলে ফইট্টা যায়, যারে লগে ঘুরলে সে রাজি হইয়া যায়, এই মাইয়া আমি বিয়ে করতাম না। তো কেমন মাইয়া বিয়ে করবি? কয় আমি ফেরেশ কইরাম। তো ফেরেশ কেমনে করবি? কয় 100টা বাছাই করে একটা কইরাম। এবার সে প্রেম যার লগে করছে, বিয়ে তাদেরকে করে নাই। এবার 100টা দেইখা যখন একটা বিয়ে করতে গেছে, বিয়ে করার 3 মাস পরে খবর পাইছে তার বউয়ে তে কয়, my wife. বউয়ে কয়, নিশ্চয় তুমিও করছো।